আবার চলে গেল কেন?
ক্যামেরা ভিডিও বানাবো না তোমাদের ইসব।
ওই তোর মোবাইলে কানেক্টটা কি রে? এই কর।
কয়দিকে সামলাবো বলো? কানেক্টটা করছি, ভিডিও বানাবো।
অন্য ভিডিও কর না, অনেক ভিডিও কর। অন্য দিয়ে, অন্য মোবাইলে কর।
অনেক ভিডিও হয়ে গেছে, না ওখানটা কর ভিডিও থাক, তুই ওইটা চালা। ভিডিও করিস না।
দাঁড়াও, দাঁড়াও, ক্যামেরা করবো না গান বাজাবো?
সমস্ত বিধাননগরবাসীকে আমরা অবগত করতে চাইছি যে মালদার চাঁচল কলেজে জেহাদিদের আদলে যেভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে আগুন লাগানো হয়েছে, পশ্চিম বাংলার একজন নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের খুবই দুর্ভাগ্যের দিন। পশ্চিমবঙ্গে এই তৃণমূল কংগ্রেসের যে সরকার তৈরি হয়েছে, অতটা ইধার না, ইধার স্যার। তৃণমূল কংগ্রেসের যে সরকার অধিষ্ঠিত আছে, যার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আজকে তিনি সাধারণ মানুষকে কি বলবেন? যেই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য আমরা গর্ব করে বলতে পারি আমরা বাঙালি, সারা বিশ্বে বাঙালিদের পরিচয় করিয়েছিল যেই রবীন্দ্রনাথ, যেই বিশ্বকবি রবীন্দ্রনাথ, এই পশ্চিমবাংলার বুকে মালদার চাঁচল কলেজে কি করে রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে আগুন লাগানো হয়? এর জবাব মমতা ব্যানার্জিকে দিতে হবে। তাই আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টি আজকে প্রতিবাদে নেমেছি রবীন্দ্রনাথের সঙ্গীত দিয়ে। যেই রবীন্দ্রনাথ আমাদের মনে প্রাণে অন্তরে প্রতিটা বাঙালির সংস্কৃতিকে সারা বিশ্বের দরবারে তুলে ধরেছেন, সেই রবীন্দ্রনাথ ঠাকুর আজকে বাংলার বুকে অপমানিত, সহ্য করা যায়?
যেই পশ্চিমবাংলার মসনদে মমতা ব্যানার্জির মতো তিনি বলেছেন, মা মাটি মানুষের সরকার, বাংলার কৃষ্টি কালচার সেটা নাকি সবার উপরে। আর সেই মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের শাসনে পশ্চিম বাংলায় রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে আগুন লাগানো হয়, এর বিচার মমতা ব্যানার্জিকে দিতে হবে। আমরা আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিধাননগরের সমস্ত নাগরিকদেরকে আমরা জানাতে চাই যে আপনারা এটা কখনো মেনে নিতে পারবেন? যেই বাঙালির গর্বের রবীন্দ্রনাথ ঠাকুর, তার প্রতিকৃতিতে আগুন লাগানো হচ্ছে জেহাদিদের আদলে, তাহলে পশ্চিমবঙ্গটা কি ধরে নিতে হবে জেহাদিদের দখলে চলে গেছে? তাহলে সেই যদি সেটা হয়ে থাকে, তাহলে মমতা ব্যানার্জিকে প্রকাশ্যে বলতে হবে যে এই পশ্চিমবঙ্গটা আর সাধারণ মানুষের সরকার নয়, এটা জেহাদিদের সরকার, এটা অপরাধীদের সরকার, বাংলার সংস্কৃতিকে ধ্বংস করার সরকার। তাই আমরা ভারতীয় জনতা পার্টি বলছি, ভারতীয় জনতা পার্টির প্রতি ব্লকে ব্লকে, মণ্ডলে মণ্ডলে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি চলছে যে আমরা রবীন্দ্রনাথের অপমান আমরা কোনো মতেই সহ্য করব না। আপনারা জানেন, ইংরেজ শাসনের বিরুদ্ধে যখন রবীন্দ্রনাথ লিখছিলেন, রবীন্দ্রনাথের বিভিন্ন লেখার মাধ্যমে তার সৃজনশীলতার কারণে বাংলার সংস্কৃতি একটা বিশ্বের দরবারে একটা আলাদা রকমের পরিচয় বহন করে থাকে। যেই রবীন্দ্রনাথ ইংরেজ সরকারের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন শুধুমাত্র দেশভক্তির কারণে, দেশবাসীর দিকে তাকিয়ে, সেই রবীন্দ্রনাথ যিনি শুধু বাংলার নয়, শুধু ভারতবর্ষে নয়, সারা বিশ্বের সমস্ত বাঙালির যিনি একটা বাংলার সংস্কৃতির একটা বাহক বলতে পারেন, সেই রবীন্দ্রনাথ ঠাকুর তার জন্মভূমিতেই, এই বাংলাতেই তাকে এরা এইভাবে অপমান করা হচ্ছে। আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টি, আমরা শেষ দেখে ছাড়বো। মমতা ব্যানার্জিকে প্রকাশ্যে বলতে হবে, তিনি কি জেহাদিদের সরকার চালাচ্ছেন? কি করে রবীন্দ্রনাথের মতো বিশ্বকবি, যিনি বাংলার সন্তান, তাকে ভারতবর্ষের গর্ব, যার রচিত জাতীয় সঙ্গীতকে আমাদের প্রতিদিন গাওয়া হয়, যার রচিত জাতীয় সঙ্গীত এপার বাংলা ওপার বাংলা দুই জায়গায় গাওয়া হয়, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছি।
ওই তোর মোবাইলে কানেক্টটা করে এই কর।
কয়দিকে সামলাবো বলো? গান একটা করছি, ভিডিও বানাবো।
অন্য ভিডিও কর না, অনেক ভিডিও কর, অন্য দিয়ে, অন্য মোবাইলে কর।
অনেক ভিডিও হয়ে গেছে, ছাড় না, ওখানটা কর ভিডিও স্যার, তুই ওটা চালা।
পরিকর। তাই আমি বলি, আকাশ ভরা তারা, পশ্চিম বাংলার কাম সারা। তাই বন্ধুগণ, সকলের কাছে আমার অনুরোধ, যেহেতু আমাদের আজকে ভারতীয় জনতা পার্টির তরফের থেকে আজকে যেই স্টেজ কর্নারটি এবং রবীন্দ্রসঙ্গীত গায়ে আমাদের এই এখানে অনুষ্ঠিত করতে চলেছে, তাই আমি দীর্ঘস্থায়ী করব না, কারণ আমাদের সকলেরই জানা যে কি করেছে চাঁচলে এই ছাত্রদের নেতৃত্বে। যেই বাংলার গর্ব বলেন মাননীয় মমতা ব্যানার্জি, বাঙালি বাঙালি বলে চিন্তা করেন, আমাদের কোনো কথা নাই। এই সামনে দেখতে পাবেন এসআইআর নিয়ে যে পরিস্থিতি, যে সৃষ্টি, যে চলেছে, তাই মমতা ব্যানার্জির কপালে দুঃখ আছে। তাই আমরা সকলেই বলি যে আজকে যে সংখ্যালঘুর ব্যাপারে যতটা উনি দুধের গাই বলেন, ততটা উনি কাজ করেন না। সংখ্যালঘুরা নিজেরাই বলেন যে আমাদের হয়ে শুধু বেইমানি কথাবার্তা বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আমাদের এই সংখ্যালঘুদের, এই স্থানীয় যারা হিন্দুস্তানের মুসলমান আছেন, তাদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই, কিন্তু যারা নাকি দীর্ঘস্থায়ী বাংলাদেশ থেকে এসেছেন, পাকিস্তান থেকে এসেছেন, রোহিঙ্গা থেকে এসেছেন, তাদেরকে সে জায়গা দিতে চাইছেন। তাই আমি বলবো, এখানে আমাদের এখন আর সময় নেই। তাই ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমি এই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বন্দে।